এক বাটি সুজি দিয়ে অমৃত স্বাদের দুধ মালাই মিষ্টি সত্যি ভাবা যায় না। নমস্কার বন্ধুরা, পৃথা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি বানাবো। ছোট থেকে বড় আত্মীয় স্বজন সবাইয়ের ভীষণ পছন্দ হবে। আমি সুজি দিয়ে কি মিষ্টিটা বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এক বাটি সুজি কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুজিটাকে 2 মিনিট নেড়ে নেওয়ার পরে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা আমার বাড়ির তৈরি, যদি কেউ বলেন তো তাহলে ঘিয়ের রেসিপিটা একদিন দেখাতে পারি। একদম হালকা আঁচে ঘি দিয়ে সুজিটাকে নেড়ে নেব। সুজিটাকে কিন্তু আমি লাল লাল করে ভাজবো না। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি সুজিটাকে ভেজে নিয়েছি। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করে 2 বাটি জল দিয়ে দিয়েছি।
সুজির মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ।
এইবার সুজির মধ্যে দিয়ে দেবো 4 চামচ চিনির গুঁড়ো। কেননা সুজির সাথে চিনির গুঁড়োটা কিন্তু ঝটপট মিশে যাবে, সেই কারণেই দেয়া।
খুন্তি দিয়ে সুজিটাকে অনবরত নাড়তে থাকবো আর একটু শুকনো শুকনো ভাব করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা কত ঘন হয়ে গেছে আর কোঁড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এইরকম নরম অবস্থায় আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এই রকম নরম অবস্থায় সুজিটা নামালে মিষ্টিটাও কিন্তু সুন্দর নরম হবে। দেখুন বন্ধুরা, সুজিটা হালকা গরম আছে। এই অবস্থায় সুজির মধ্যে কিছুটা আমুল দুধ দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে আমুল দুধটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা খুব গরম অবস্থায় কিন্তু আমুল দুধটা দেয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এই সময় আমুল দুধটা মেশালে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। সুজিটা এরকম চ্যাটচ্যাটে অবস্থাতেই থাকবে, কিন্তু এর থেকে যদি বেশি সুজিটা শক্ত করা যায় তাহলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। মিষ্টিটা শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে নিয়েছি। হাতের মধ্যে ঘিটা বুলালে হাতের মধ্যে সুজিটা লাগবে না। দেখুন বন্ধুরা, গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। মিষ্টির কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা। আমি মালাই বানানোর জন্য 500 গ্রাম গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা আগে থেকেই আমি ফুটিয়ে মেরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা বাষ্প উঠছে।
দিয়ে দিলাম হাফ বাটি চিনির গুঁড়ো। দুধটাকে এবার ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, এই অবস্থায় আমি একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দেবো। দুধ মালাইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুর মাঝে আমার এই রেসিপি পৌঁছাতে পারে। যাকগে, সমস্ত মিষ্টিগুলো দেয়া হয়ে গেছে, দুধটাও এবার ফুটতে শুরু করেছে। মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। অনেক বেশি ফোটাবো না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম 4টে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু গন্ধটা নষ্ট হয়ে যাবে। দুধ মালাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে নেব। বুঝতেই পারছেন বন্ধুরা কতটা মিষ্টিগুলো বড় হয়েছে। একটা থালা নিয়েছি, থালার মধ্যে আস্তে আস্তে মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে, নাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। কয়েকটা গোলাপের পাপড়ি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে না বন্ধুরা? মিষ্টিগুলো খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা সুজি দিয়ে বানানো। বাড়িতে বানানো এত সুন্দর দুধ মালাই, জামাই তো খেয়ে অবাক হবে। দুধ মালাইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইবার আমি একটা মিষ্টি আপনাদেরকে তুলে দেখাবো যে কতটা নরম হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে সুন্দর নরম হয়েছে। এত সুন্দর নরম মিষ্টি সত্যিই ভাবা যায় না। তো তবুও একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাবো।
একটা বাটির মধ্যে একটা মিষ্টি তুলে নিলাম আর তার সাথে একটু দুধ মালাই দিলাম। মিষ্টিগুলো দেখতেও যেমন সুন্দর আর তেমন খেতেও অসাধারণ। দেখুন বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুন্দর, কতটা নরম তুলতুলে। মাত্র এক বাটি সুজি দিয়ে এতগুলো সুন্দর রসমালাই বা দুধ মালাই, জাস্ট অবিশ্বাস্য। দেখা হচ্ছে বন্ধুরা পরের রেসিপিতে। নমস্কার।